মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে মাথার চুল কালার করা সম্পর্কে শরীর কি বলে পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাইরে যাবার পর অনেকের ঘামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় কি স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এটি কি গুণা হবে নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমন অবস্থায় উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক চার নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা ব্যতীত নামাজ হবে না অজুর পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে অজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় নাইমা সুলতানা আপনি লিখেছেন অজু করার পর সাবান ব্যবহার করলে অজু হয় কিনা অজু হবে কোনো অসুবিধা নেই সাবান ব্যবহার করলে অজু ভঙ্গের কোনো কারণ হয় না অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা বেশি তো নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছায়া নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোঁটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাত সালাদ করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কাজ নবী করিম সাল্লাম সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না এমনি সাকিব মাতব্বর লিখেছেন নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমত অবস্থায় উজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই হবে আটকে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে ওই উজু দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার উজু ভাঙার বা পেশাব পায়খানা বেগ হয় তাহলে সে বাবায়ু নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাদ কমপ্লিট করা আল্লাহর কর্তৃক আমার উত্লা বলেছেন নসরাত কবির আপনি লিখেছেন ওজুর পরে ভেসলিন ইত্যাদি ব্যবহার করলে ওজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি না অজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে অজু বা সালাদ ভঙ্গ হবে না বিধায় ভেসলিন বা গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে ওজু নষ্ট হবে না সালাদ কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না অজু ভঙ্গের মৌলিক কারণ হলো শরীর থেকে যদি না বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত অজু ভঙ্গ হয় না অতএব ভ্যাসিন গ্লিসান ইত্যাদি আপনি ব্যবহার করেছেন করোনা ভাগ বেরহনি আপনার শরীর থেকে বিধায় অজু ভঙ্গ হবে না সুইট আপেল আসিক এই আইডিটিকে আপনি লিখেছেন গরু ভুড়ি খাওয়া যাবে জায়জ হবে কি গরু ভুড়ি খাওয়া জায়জ আছে আপনি যদি খেতে আপনার রুচিতে না করে আপনি খাবেন না এটা আপনার রুচির ব্যাপার কিন্তু এটাকে পাক করে ধুয়ে পরিচ্ছন্ন করে আপনি খেতে পারেন যায় যাচ্ছে সুমন আহমেদ আপনি লিখেছেন চার রাকাত নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার রাখা যায় তিন সালাম ফিরে ফেলেন তৎক্ষণাৎ মনে পড়লে তো আরেক রাখাত পরে শেষ হয়ে যাবে নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে সে সালাত আদায় করতে হবে আয়েশা আক্তার দারু দোলান আপনি লিখেছেন পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে এটা অনেকের অসুবিধা হয় সেক্ষেত্রে করণীয় কি তাহলে সেক্ষেত্রে গ্রামের গন্ধ যাতে না আসে সেই পরিমাণ হালকা যেটা দূরের অন্য কোনো মানুষের নাক পর্যন্ত যায় না জাস্ট দুর্গন্ধ দূর করতে পারে এইটুকু আপনি ব্যবহার করবেন ইশার যেন আপনি লিখেছেন স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা ফসা হওয়ার ক্রিম সম্পর্কের আগে আমরা বলেছি এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষের রঙ চেঞ্জ হয়ে যায় কিনা যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো জায়জ নয় আর হালকা একটু ফর্সা দেখায় এরকম যদি হয় তাহলে সেটা করা যেতে পারে এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম শরীয়ত কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন নবী করিম সাল্লাহ সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং সুন্না তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সাওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা শুন না এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় অড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় অড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোনো গাড়ি মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথা কাপড় চোপড় ফেলে ওর না ফেলে মাথার তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমন্ডল করব। তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড়না যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে অজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উঁজু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাছা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জমহুর এবং বেশিরভাগ ওলা বা ফোকা একলামের মত কলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওর না না রেখে অজু করা যাবে আর যদি ওর না রেখে অজু করতে পারেন আপনি তবে ভাষা করতে হবে অবশ্যই ও না নিজে আপনাকে করতে হবে এবং আশী গ্রহণ আপনি লিখেছেন মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোনো আত্মীয় স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুণা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সময় ব্যক্তির জন্য অপমানের হয় যেটা তিনি জীবদ্দশায় হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো রূপকে কেউ প্রচার করুক সেই জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখান হয় তার কোনো মাহারামকে যাতে পর্দার কোন বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে খুব দ্রুততার সাথে দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ করতে টোর যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ জানাজা দিজা আসে জানাজা খুব দ্রুততার সাথে তোমরা দাও অমর ফারুক আপনি লিখেছেন ওজু নষ্ট হয়ে গেলে আবার উজু করে মোজার উপর মাসা করলে কি হবে ওজু যদি নষ্ট হয়ে যায় নতুন করে অজু করেছেন পরিপূর্ণ অজু করেছেন সে অজুতে পাও ধুয়েছেন এরপরে আপনি যদি মোজা পরেন সে মোজার উপরে আপনার বাসাবাড়ি থাকলে চব্বিশ ঘন্টা পর্যন্ত যতবার উজু করবেন আর মোজা না খুলে পাও ধোয়ার পরিবর্তে মোজার উপরে এভাবে ভেজা হাত টেনে দিয়ে মাসা করলে চলবে শর্ত হল মোজা চামড়ার হতে হবে অথবা এমন কাপড়ের মোজা হতে হবে যেটা অত্যন্ত শক্ত অত্যন্ত মজবুত এমন না হয় যে মাসা করলেন আর ভিজে ভিতরে ভিজে গেল কিংবা মোজা পড়লেন তো আপনার চামড়া দেখা গেল এত পাতলা খুব বেশি ঠুনকো বরং খুব মজবুত ধরনের কাপড়ের মোজা যদি হয় যেটা হেঁটে যায় এরকম মোজার উপরে দিলেরিয়া আরিফ আপনি লিখেছেন স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুনা হবে না এতে গুণা হবে না তবে লক্ষ্মী এটা হিন্দুদের দেবতার নাম হওয়ার কারণে এইভাবে এটা না রেখে এটা বোঝায় এরকম অন্য কোনো কিছুতে ডাকা ভালো তাছাড়া কারোর প্রতি ভালো লক্ষণ আছে এসব গুলোর ভিত্তিতে অনেক সময় লক্ষ্মী বলা হয় তো এই সমস্ত দৃষ্টিকোণ কোন থেকে লক্ষ্মী বলা যায় নয় এমনিতেই আপনার আদর করে কেউ লক্ষ্মী বলে ফেললো ওইরকম কোনো দৃষ্টিভঙ্গি তার নাই বা মাথায়ও তার সেটি নাই তাহলে সেক্ষেত্রে তিনি গুণাগার হবেন ব্যাপারটি সেরকম নয় তবে যে শব্দ যে শব্দের ব্যবহার ভিন্ন ধর্মী মানুষরা বিভিন্ন বিশ্বাস থেকে করে থাকে সেটার বিকল্প শব্দ থাকলে আমরা সেটি ব্যবহার করা অবশ্যই ভালো আরফাতুল নাহার মন্নি আপনি লিখেছেন বংশের কেউ যদি সুইসাইড করে মারা যায় তার জন্য পরিবারের এবং বংশের অনেকে চাহান নামে যাবে কথাটা কি সত্য আর যারা সুইসাইড করবে তারা কি কখনো জানাতে যেতে পারবে না অবশ্যই পারবে যদি আল্লাহতালা তাদেরকে মাফ করেন তবে সুইসাইড করাটা গুনাহ কবিরা গুনা অপরাধী অপরাধ কর্ম করতে করতে মারা গেলেন এই বিষয়টি অত্যন্ত জঘন্য এবং গুরুহিত লাত্তেরা তাকে মাফ করতে পারেন আর কেউ সুইসাইড করে মারা গেলে তার পরিবারে কেউ জানাতে যাবে না সবাই জাহান্নাম যাবে এটি একেবারেই অর্থের কথা কারণ আল্লাহ তাদের কোরআন করে বলেছেন ওয়াল্লা তাজির ওয়াজ রাতুন ভিজরা হরা একজনের পাপের বোঝা অন্যজন কখনো বহন করবে না আল্লাহ তালা এটি কাউকে চাপিয়ে দেন না বিধায় এই কথা সত্য নয় এমনি কামরাজ জমান রঙিন রেখেছেন মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নাই